কি ব্যাপার রাজু গোসাই? হ্যাঁ, কি ব্যাপার, তুমি মাল বেচার জন্য ওদের এরকম ভাবে ছেড়ে দিলে?
মাল থাকলে তো বেচবে, দেখোই না কি কাণ্ডটা করি। এই কে কোথায় আছিস? কে কোথায় আছিস রে? এদিকে আয়। একটা মালও যেন আস্ত না থাকে, সব ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। আর শোন, কাজটা হয়ে গেলে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়বি। ব্যাস, কাজ শেষ আমাদের, এবার বাড়ি যাওয়া যাক। চলে আস।
ওমা, এ কি সর্বনাশ হলো? হ্যাঁ, আরে এ তো কি, তো কি সব, এসব কি হলো? কে করলো? হ্যাঁ,
কে কে আবার করবে? ওই সব কটা জাত গোখরো। আমাদের আমার তখনই সন্দেহ হয়েছিল গো দাদা, এই জুত গাড়িটা না এদের কাছে রেখে যাওয়া ঠিক হবে না। সব ভেঙে দিল তো গো, সব ভেঙে দিল আমাদের।
ভগবান, এ তুমি কি করলে? কি কি করে মুখ দেখাবো বউটাকে? আয় কপাল, সব শেষ হয়ে গেল গো বউটার, আমরা কিচ্ছু বাঁচাতে পারলাম না। তুমি এত পরিশ্রম করে বানিয়েছিলে, সব নষ্ট করে দিল ওরা।
ওরা সব নষ্ট করে দিল, ভেঙে দিল। এবার কি হবে জানি না।
আচ্ছা ঠিক আছে, কেঁদে তো কোনো সমস্যার সমাধান হবে না, তাই না?
কিচ্ছু বাঁচাতে পারলাম না।
যা হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দিন না ভজহরি দাদা।
কি ছাড়বো? হ্যাঁ, কি ছাড়বো? আমি বুঝি ভেতরে ভেতরে তোমাদেরও কষ্ট হচ্ছে। এই আমাদের চোখে জল দেখে তোমরা মুখ ফুটে কিছু বলছো না, কষ্ট তোমাদের হচ্ছে।
না না তা নয়, আসলে বলে কোনো লাভ হবে না তো, তাই কিছু বলছি না। তবে তবে তোমরা চিন্তা করো না, কাল মায়ের চরণে পিঠে পুলি উৎসর্গ করেই আমি মায়ের পুজো করব। দেখি যাই, আমি বেরিয়ে দেখি যে কিছু করতে পারি কিনা, বুঝলে? মা মা রে, দেখ দেখি মা, কোন একটা উপায় বের করে দে রে মা। জয় মা, জয় মা।
ঠাকুর আছেন নাকি? ঠাকুর
কে? আসুন, ভেতরে আসুন।
নমস্কার ঠাকুর, আমি হলাম বীরভদ্রপুরের জমিদার নীলমাধব দত্ত।
নমস্কার। আগে বলুন যে আমি আপনার জন্য কি করতে পারি?
আগে আপনারা বসুন, একটু জল বাতাসে কিছু।
না মা, আজ বসবো না, বড় উতলা হয়েই এসেছি। ঠাকুর, আপনার কাছে আমার একটা নিবেদন আছে।
আমার কাছে? বলুন না, কি নিবেদন?
জানেন ঠাকুর, আমি মা কালীর ভক্ত। আজ দ্বীপ্রহর এক অদ্ভুত স্বপ্ন দেখেছি আমি।
কি স্বপ্ন?
ঠাকুর, ঠাকুর স্বপ্নে আমি আমার মায়ের কণ্ঠস্বর শুনেছি। মা আমাকে স্বপ্নে আদেশ করেছেন মায়ের গানের আয়োজন করতে। আপনি চলুন ঠাকুর, আপনি বীরভদ্রপুরে আমাদের কালী মন্দিরে নাম গান করবেন, তার জন্য আমি আপনাকে যথাযথ পারিশ্রমিক দেব ঠাকুর।
বেশ তো, বীরভদ্রপুর তো কাছেই, আমি নিশ্চয়ই যাবো ক্ষণ।
আপনি এত ব্যস্ত মানুষ, আমার এক কথাতেই এইভাবে।
আগে জমিদার মশাই, আমার সারাটা জীবনই তো মায়ের চরণে উৎসর্গ করা। ও হ্যাঁ, ভালো কথা, আপনি কেবল ওই বাজনদারদের একটু ব্যবস্থা করে রাখবেন।
ঠিক আছে, আজ আসি ঠাকুর,
হ্যাঁ আসুন আসুন।
চল।
সর্বাণী, সর্বাণী, আমি কি বলেছিলাম? হ্যাঁ দেখলেন তো? হ্যাঁ বাজালা দুঃখীরাম, তোমরা মিছেই চিন্তা করছিলে। আমি বলেছিলাম না, আমার মা তার পিঠে পুলির ব্যবস্থা নিজেই করে দিলেন। হ্যাঁ।
সব মায়ের ইচ্ছে। জয় মা।
জয় মা।
যা রামপ্রসাদ, বীরভদ্রপুরে গিয়ে আমার নাম গান করে আয়। পারিশ্রমিক নিয়ে কিন্তু ঘরে ফিরিস, নইলে যে তোর নিজের সংকল্প রক্ষা করতে পারবি না। আমি কিন্তু তোর ঘরে পিঠে খাবো বলে উপোস করে থাকবো।
তাই বলি মন জেগে থাকো, পাছে আছে রে কাল চোর। তাই বলি মন জেগে থাকো, পাছে আছে রে কাল চোর। কালী নামের অসিধর, তারা নামের ঢাল।
কালী নামের অসিধর তারা নামের ঢাল। ওরে সাধ্য কি সমনে তোরে করতে পারে জোর। কালী নামে নহবত বাজে করি মহাসর, বাজে করি মহাসর। তাই বলি মন জেগে থাকো, পাছে আছে রে কাল চোর। তাই বলি মন জেগে থাকো, পাছে আছে রে কাল চোর। ওরে শ্রী দুর্গা বলিয়া রে রজনী কর ভোর। শ্রী দুর্গা বলিয়া রে রজনী কর ভোর। কালী যদি না তরাবে কলি মহাঘোর। কত মহাপাপী তোরে গেল Ramprasad কি চোর, Ramprasad কি চোর। তাই বলি মন জেগে থাকো, পাছে আছে রে কাল চোর। তাই বলি মন জেগে থাকো, পাছে আছে রে কাল চোর। মা মা গো মা মা গো।
জয় মা কালী, কালী মহাকালী, কালীকে পাপ হারিণী মারে।
সাধু সাধু ঠাকুর, তোমার কণ্ঠে গান শুনে আমরা আপ্লুত। অসাধারণ ঠাকুর, ধন্য হয়েছি আমরা, সত্যি ধন্য হয়েছি।
আগে জমিদার মশাই, আপনাদেরকে যে আনন্দ প্রদান করতে পেরেছি আমি তাতেই পরম তৃপ্তি পেয়েছি।
দেখো ঠাকুর, তোমাকে খুশি করার দায়িত্ব তো একটা থেকে যায় আমার। নাও ঠাকুর, এই যৎ সামান্য পারিশ্রমিক তুমি নাও।
জয় মা।
জয় মা গো, অনেক অনেক ধন্যবাদ জমিদার মশাই।
ওয়ে বাজনদাররা, তোমরা খুব সুন্দর সঙ্গত করেছো ঠাকুরের সঙ্গে, সত্যি ভালো হয়েছে। এই নাও তোমাদের পারিশ্রমিক। ধর,
আপনার সঙ্গে বাজাতে পারলাম, এই যে আমাদের কত বড় ভাগ্য।
তোমরা আমার গানের সাথে এমন বাজিয়েছো তবেই না আমার গান পূর্ণাঙ্গ রূপ পেয়েছে। হ্যাঁ, তোমরা না থাকলে কি আর তা হতো?
আমরা তাহলে আসি,
এসো এসো,
এসো এসো,
আসি।
এবার তবে আমিও রওনা দিই।
আসুন ঠাকুর, আবার দেখা হবে আপনার।
নিশ্চয় নিশ্চয়, আসি আসি রে বাহ, জয় বাহ। আরে নিশ্চিন্ত, পারিশ্রমিক যা পাওয়া গেছে তাই দিয়ে পিঠে পুলি সাজিয়ে মায়ের ঘটা করে পুজো করবো কাল। জয় বাহ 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 গো।
যা আছে বের করে দাও।
হে কি, শোনো শোনো গো তোমরা, আমার কথাটা শোনো। আমি একজন সামান্য মাতৃ সাধক, আমার কাছে তেমন কিছু নেই।
অমন সবাই বলে, দিয়ে দে যা আছে।
আমার কাছে যেটুকু রয়েছে তাই দিয়ে আমি কাল মাকে ভোগ নিবেদন করব, আমি তাই সংকল্প করেছি। এটুকু আমার থেকে কেড়ে নিও না গো, আমার পথ ছাড়া আমাকে যেতে দাও।
ওই ভোগ আমরাই করব, দিয়ে দে।
Ramprasad.